জয়নগরে ভয়াবহ পথ দুর্ঘটনা নিয়ন্ত্রণ হারিয়ে পাঁচিল ও গেট ভেঙে বাগানে ঢুকে পড়ল মালবাহী গাড়ি বুধবার জয়নগর থানার অন্তর্গত দুর্গাপুর এলাকার মানুষ একটা জোরালো আওয়াজে চমকে ওঠে সাথে সাথে তারা বাইরে বেরিয়ে দেখেন কলকাতা থেকে জয়নগরগামী একটি কাঁচ বোঝাই মালবাহী গাড়ি দ্রুত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে কুলপি রোডের পাশে শ্যামসুন্দর মন্দিরের গেটের ঠিক উল্টো দিকে পাঁচিল ও গেট ভেঙে বাগানের মধ্যে ঢুকে পড়ে এলাকার মানুষ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়ির মধ্যে থেকে চালক ও সহচালককে বের করে দুজনেই প্রাণে বেঁচে গেলেও জখম হন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জয়নগর থানার পুলিশ এবং সে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো সে ব্যাপারে তদন্ত শুরু করে দুর্ঘটনা সকাল সাড়ে পাঁচটা নাগাদ একটা আওয়াজ হলো ওই আওয়াজে আমরা চুরি গাছে দেখলাম ওদিকে ড্রাইভার খারা কি আছে ওকে বার করা হলো ড্রাইভার নিয়ে মুখ করে হারিয়ে দেওয়ালে মেরেছে হলো কি মনে হচ্ছে টার্মিংয়ে ছিল গাড়ি কেঁপে দিয়েছে তুমি আ ড্রাইভার খালাসি হয়েছে না ওরা ইনজুরি হয়নি আর সুস্থ আছে এবার পুলিশ আসুক পুলিশে বুঝবে কি হল কি হলো বিউরো রিপোর্ট পিবি নিউজ Dreamlife Hospital ঠিকানাবর্ধমান রাজ কলেজ মোড় যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম Dreamlife Hospital খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে উন্নতমানের ওয়ার্ড কেবিন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে বিদেশি মেশিন দ্বারা আইসিইউ অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয় উন্নতমানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তার বাবু মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধ পরিকর যোগাযোগ করুন সেভেন Author nine seven three four seven six, a number